বন্ধুরা, আজকে আবার আমরা হাজির হয়েছি আমাদের প্রিয় ভবিষ্যৎ বক্তা মিস্টার শ্যাম রয়ের সঙ্গে। জয় মহাকাল। গুরুদেব, আজকে আমাদের একটা বিষয় নিয়ে জানতে ইচ্ছে করছে, যেটা হচ্ছে বিভিন্ন তীর্থস্থানে ধর্মস্থানে ভক্তরা যান, তো ঠাকুর দর্শন করতে গেলে যেটা আমরা প্রায় ফেস করি যে সাধারণ লোকে যেভাবে লম্বা লাইন পড়ে এবং ভিআইপি লাইন, টাকা দিয়ে যে জায়গাটা ভিআইপি লাইনে খুব অল্প সময়ের মধ্যে ঠাকুর দর্শন করে, যেরকম তারাপীঠ বলুন, কালীঘাট বলুন, আরও অনেক মন্দির রয়েছে। তো সেই ক্ষেত্রে মায়ের দর্শন করা বা ঠাকুর দর্শন করা, এই টাকা দিয়ে মায়ের দর্শন করা এবং সাধারণ লাইনে যে লোক কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে, সে বিষয়ে যদি কিছু বলা।
এই বিষয় নিয়ে আর কি বলবো? এই বিষয় নিয়ে এটাই যে আ দেখুন, কালীঘাট, তারাপীঠ এখানে ভিআইপি লাইন দিয়ে মাকে দর্শন করা, এটা আমি কোনো অপরাধ দেখছি। ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে যে যার যেরকম সামর্থ্য থাকবে সে সেইভাবে করে যাবে, নাহলে লাইন ধরে দেখবে, অসুবিধা কিছু নেই। এখন তারাপীঠে এই নিয়ে একটা অশান্তি হয়েছিল, এখন তো প্রশাসনিকভাবে প্রশাসনের ব্যবস্থা করে একটা আলাদা ভিআইপি কোটা করেছে সাধারণ জনগণের জন্য কোটা, কিছুক্ষণ সাধারণ জনগণ দেখবে, কিছু ভিআইপিটা অ্যাকচুয়ালি করা এখানে সিনিয়র সিটিজেনদের জন্য, যে বয়স্ক লোক, ঠিক আছে, তারা হয়তো দাঁড়াতে পারবে না, একদম একটা আশি বছরের বয়স্ক বৃদ্ধ লোক সে দাঁড়াবেই হোক। কিন্তু এখন এত ইয়ং জেনারেশন সবাই কম বেশি
এখন শুধু সিনিয়র সিটিজেনের জন্যই সীমিত নয় ব্যাপারটা, মানে জনসাধারণের জন্য হয়ে গেছে,
হুম, এখন সবাই কম বেশি যায়, ঠিক আছে। এখন এটা ব্যাপার যে যার যার এরিয়া তার তার রীতি, কিন্তু সে ভিআইপি লাইনে যায় বা লাইন ধরিয়ে যাক, সে যদি তার নৈতিকতা ঠিক না রাখে সে মায়ের কাছে মানে কিছুই ফল পাবে না, ঠিক আছে। ভিআইপি লাইন নিয়ে এর আগেও খুব ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, দেখা গেছে, প্রায় শোনা যায়।
প্রায় শোনায়।
কিন্তু আমার কাছে এটা খুবই কিছু একটা লাগে না, ঠিক আছে, তার সমস্ত ক্ষমতা দিয়ে গেছে, মা তাই ক্ষমতা দিয়েছে তাই গেছে।
এবার সাধারণ লোকের কাছে ধরুন যে সবার কাছে সেই অর্থ থাকে না, যেমন একটা ভিআইপি লাইনে যেতে গেলে পাঁচশো হাজার বিভিন্ন রকমের একটা ধার্য করা থাকে, তো সাধারণ লোকের পক্ষে সেটা সম্ভব হয় না। কিছু লোকের সঙ্গে সেটা ঠিক আছে, চলো ভাই টাকা দিলাম ঠাকুর দর্শন করলাম, সেটা আলাদা। এই ক্ষেত্রে কিছু সাধারণ লোক বা দর্শনার্থী যারা রয়েছেন তারা কিছুটা তো হ্যাকেল হচ্ছে।
দেখা গেলে কি আছে, তার তার যদি মনে হয় যে আমি পয়সা দিয়ে যাবো না, আমি মাকে আমি লাইন ধরে দাঁড়িয়েই আমি যাবো, তো লাইন তো দুভাগ করাই আছে। এ তো না শুধু ভিআইপি লোকদেরই মায়ের দর্শন করতে যে গর্ভে গিয়ে ঢুকতে দিচ্ছে, যা লাইনে তাদের গর্ভে গিয়ে ঢুকতে দিচ্ছে, এমন তো তা নয়।
মহারাজ, তাহলে একটা কথা আমার মনে পড়ছে যে বৈষম্য তাহলে কি সেই ঠাকুরের স্থানেও থেকে গেল?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সেটাই যদি হয়ে থাকে, সবাই লেখাপড়া করছে, সবাই কি ডাক্তার হচ্ছে কি?
না,
লেখাপড়া তো সবাই করছে।
সেটাও ঠিক। আবার একদিক দিয়ে বিচার করলে যেরকম যারা ভিআইপি লাইন দিয়ে যাচ্ছে, ঠাকুর দর্শন করছে, সেটা একটা ট্রাস্টের ইনকাম আছে, যেটা মন্দির পরিচালনা বলুন বা যাই বলুন,
যদি ট্রাস্টে ইনকাম না হয় তাহলে মন্দিরটা চলবে কিসের উপরে?
এটাও একটা বিশাল ব্যাপার।
এটা তো বুঝতে হবে। একটা মন্দির তো একদিনে পুজো খরচা যাবত আছে, বা তার একটা মেনটেনেন্স খরচা আছে, বা তার সংস মানে তার যে মন্দিরের যে তার কি বলবো ওটাকে তার যা যা মানে পরিচালনা, এইগুলো তো একটা খরচা আছে।
পরিচালনা নিশ্চয়, হ্যাঁ।
এটা ট্রাস্টের মাধ্যমেও আসে, কিছু তার জনগণ বা তার মায়ের ভক্তরাও দেয়। তো এটা তো আসবেই, এটা তো করতেই হবে। এবার লোক তাহলে পয়সা দিয়ে ভিআইপি লাইনে যাচ্ছে কেন? ওখানে তো লিখে দেয়নি যে না আপনাকে ভিআইপি বাধ্যমূলক, যে আপনাকে যেতেই হবে, লিখে দেয়নি তো। যারা ভিআইপি যাদের মনে হচ্ছে এরকম প্রশ্ন, তারা নর্মাল লাইনে যাবে, নিজে থেকে উঠে যাবে ভিআইপি।
সাধারণ দর্শনার্থীর কাছে এই কথাটা প্রায়ই শোনা যায়
সবাই কি আর মায়ের দর্শন পায়?
না, সেটা তো কোনোদিনই।
সবাই কি মায়ের কৃপা পায়? সবাই কি বামদেব হতে পারে?
না।
তাহলে সেইটাও একটা ব্যাপার। সবই ঈশ্বরের লীলা। ভগবান আপনার টাকা থাকলেই যে আপনি মায়ের কাছে যেতে পারবেন তাও এমন কোনো কথা না।
অবশ্যই মায়ের কৃপা না হলে সেটা কোনোদিনই
ওটা মায়ের আশীর্বাদ ওকে দিয়েছে, তারকে দিয়েছে, সেই জন্য যাচ্ছে। তা বলে কি যারা নর্মাল যারা নর্মাল লাইনে তাদের কি মা আশীর্বাদ দিচ্ছে না বা কৃপা করছে না? তাদেরও করছে। ভগবান হয়তো ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, হয়তো সে ওই ধৈর্যের পরীক্ষা পার করে এসেছে। প্রত্যেকটার একটা পজিটিভ সিস্টেম থাকে, ঠিক আছে?
নিশ্চয়।
এই দক্ষিণেশ্বরে কিছুদিন আগে দেখুন না, কাজল মা দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির ঢুকেছে, এই নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে বিশাল ঝড় উঠেছে। তো জনগণ যেতে পারছে না, কাজল মানে যেতে পারছে। তো যদি কাজল একটা মানে একটা সুপারস্টার, হ্যাঁ এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে মায়ের কাছে কি ভাগ রয়েছে? মায়ের কাছে কোনো ভাগ নেই। সবাইকে একটা জায়গায় স্টেজে যেতে গেলে তাকে সেই লেভেলে সিঁড়ি পার করতে হবে, ঠিক আছে? সে সে কোনো যেই হোক না কেন, মা তো সবার, সবারই জগৎ জননী। কিন্তু আপনি যখন একটা লেভেলে যাবেন তো লেভেলের একটা ভাগ থাকে, স্তর থাকে, ঠিক আছে? তাহলে তো সেটা যদি বলা যায়, দেশের যে প্রধানমন্ত্রী রয়েছে সে জনগণের প্রধানমন্ত্রী, তো সাধারণ জনগণ তার সঙ্গে মিট করতে গেলে পিএ, এই ওই সেই হেন তেন গার্ড রয়েছে, তাকে যেতে পারবে না কেন? তো জনগণের মাধ্যমেই তো ভোট দিয়ে এসছে, পারে কি সেতে?
না।
আর প্রোটোকল, তার প্রোটোকল ভেঙে যেতে পারে? তো এটারও একটা প্রোটোকল আছে।
অবশ্যই।
এটার একটা প্রোটোকল আছে যে প্রোটোকল ক্রস করতে পারবে না। তাই এটা মানুষ জনগণকে বুঝতে হবে। হ্যাঁ, অবশ্যই এটা প্রশাসন স- দুটোই স- ব্যবস্থা রাখুক, আমি এটাই বলবো, দুটোই ব্যবস্থা রাখুক, সুব্যবস্থা রাখুক, ভালো ব্যবস্থা রাখুক, ঠিক আছে, যাতে ভিআইপি লোকেরাও দর্শন করতে পারে, সাধারণ লোকও দর্শন করতে পারে।
ও সাধারণ লোক।
তো এরকম ব্যবস্থা রাখুক। যে আর ইচ্ছা হবে সে ভিআইপিতে যাবে, যার ইচ্ছা হবে না সে নর্মাল লাইনে দর্শন দেবে। মা তো দুজনকেই দর্শন দিচ্ছে।